হ্যালো এভরিওয়ান, তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদনের প্রকাশের তারিখ প্রকাশ হয়েছে ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বলা হয়েছে, আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত সত্যি প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তবে প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলাপ আলোচনা করব। তো এখানে ক্রমিক নং এক থেকে ছয় নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো ছয় নং ক্রমিকের পদে আলাপ আলোচনা করব। ছয় নং পদে বলা হয়েছে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ জাতীয় বেতন স্কেল। তো এখানে পদ সংখ্যা চল্লিশ একচল্লিশটি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করা যায় এই পদে। তো যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদে বলা হয়েছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদে। তো পাঁচ নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একুশটি। এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে ইন্টার পাস থাকতে হবে। তো কম্পিউটার মুদ্রা সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ গতি থাকতে হবে।
তো চার নং পদে বলা আছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা ছয়টি। এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা চারটি। এখানে ইন্টার পাস থাকতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লিখতে হবে। তো এখানে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই তিন পদে, এখানে বলা আছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা একটি। এখানে ইন ইন্টার পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি, কম্পিউটার পর্যন্ত দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ লিখতে হবে। তো এক নং পদে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে জাতীয় বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, গ্রেড এগারোতম, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এখানে ইন্টার পাস থাকতে হবে, কম্পিউটার পর্যন্ত দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ লিখতে হবে। তো যে পদে এক থেকে দুই নং পদে আবেদন করতে পারবেন, এখানে বলা আছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন।
তো এই ছিল এক থেকে ছয় নং পদের ডিটেলস। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে আগে বলছি, এখনও বলছি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এখানে দেওয়া আছে বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা। আবার বলছি, আবেদন শুরুর তারিখ বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা। তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। দশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা আবেদনের শেষ তারিখ। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বিস্তারিত। এখানে এক থেকে দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। তিন থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। ছয় নং ক্রমিকের পদের জন্য বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন, তো দেখে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো এই ছিল বিস্তারিত। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাপোর্ট এবং আপনাদের পাশে থাকার জন্য রিকোয়েস্ট করতেছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো খোদা হাফেজ, এখানে শেষ করতেছি।